হাই বন্ধুরা, সবাইকে শুভ বিকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আমার নিউ ভিডিওতে আপনার সবাইদেরকে স্বাগত। আজকে কাজ করতে করতে পুরো 12টা বেজে গেছে, ঠিক আছে? দেখছেন চেহারার কী অবস্থা আজকে কাজ করতে করতে। সব কাপড় চোপড় ধুয়েছি, বরেরও কাপড় চোপড় ধুয়েছি। হ্যাঁ, তো ভাবছি কি বরের কাপড় চোপড় ধুলে 6-5 টাকা পাবো। বড় আমার এমন চালাক, হ্যাঁ, সব কাপড় দিয়েছে, হ্যাঁ, মানে যা টাকা পয়সা আছে সব কিছু বের করে নিয়ে কাপড় ধুতে দিয়ে দিয়েছে। কপালটা এমন খারাপ যে 2, 4, 5 টাকাও পাওয়া যায় না পকেট থেকে, প্যান্ট থেকে, যাই হোক। হ্যাঁ, আর আজকে এত ধরনের আইটেম রান্না করেছি, মনে হবে কি কোনো অনুষ্ঠান আছে আমাদের বাড়িতে, বুঝেছেন? রান্না করতে করতে আজকে 12 অবস্থা বেজে গেছে, তার জন্য আজকে ঠিক মতো ভিডিও দিতে পারিনি, বুঝলেন বন্ধুরা? দেখাচ্ছি আপনাদেরকে কি কি রান্না করেছি, ঠিক আছে, দেখে নিন। এই যে শাক ভাজি, এই যে বাঁধাকপি, বড়া, শুটকি মাছের চাটনি, আলু সিদ্ধ, মাছের ঝোল, আর এখানে হলো একটু চিকেন। দেখলেন তো, মানুষ দেখে কি না বলবে, এটাই তো ভাববে না যে বাড়িতে হয়তো আজকে কিছু অনুষ্ঠান হয়েছে। এত ধরনের আইটেম রান্না করেছি আজকে, 6-7 প্রকারের, বুঝলেন? তার জন্য আজকে ভিডিও দিতে পারিনি বন্ধুরা। আজকে এত কাজ করেছি আর প্রচুর গরম লাগছে আজকে, এত গরম। আবার দোকানটা একটু পরিষ্কার টরিষ্কার করলাম, ঘরটাগুলো মুছলাম। মেয়ে মানুষের এটাই জীবন, বুঝলেন? এত কাজ করি, এত কিছু করি, হ্যাঁ, তাও সারাদিন ওই মানে সারাদিনের কাজকর্ম করে রাতের বেলায় তাও ওই কথাটা শুনতে হয় যে সারাদিন বাড়িতে বসে কী করো, এটাই বলবে। হ্যাঁ, মানে বাড়িতে মানে কোনো কাজকর্ম নাই, তাই না? মেয়ে মানুষের যে কত জ্বালা মেয়ে মানুষরাই জানে, তাই না? সারাদিন তো বাড়িতে থাকবে না, বাড়িতে আসবে যখন রাতের বেলা, তখন এগুলো বলবে। বাচ্চা কাচ্চার অত্যাচার, হ্যাঁ, বাচ্চা কাচ্চা যে কত অত্যাচার করে সেটা না আমি জানি, আর যার যার বাড়িতে বাচ্চা আছে সেই না জানে। হ্যাঁ, একটা বাচ্চা হোক বা দুটো বাচ্চা হোক, হ্যাঁ, সব বাচ্চাই তো মানে বাচ্চাই না। বাচ্চাদের অত্যাচার তো মাদেরকে সবসময় সহ্য করতে হয়, বাবার আর কয় টাইম বাড়িতে থাকে। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, হ্যাঁ, ধরেন আপনি যদি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসলেন, ঠিক আছে, তাহলে এই জিনিসটা মানে সব ঘরে শুনতে হয় যাদের যাদের বাচ্চা আছে। বাড়িতে আসলে বা শ্বশুর শাশুড়ি বর বা যে কেউ হোক, বাড়ির আত্মীয় স্বজন যে কেউ হোক, বাড়ির মেম্বার, বাচ্চাটা একদম শুকিয়ে গেছে, কালো হয়ে গেছে, কি অবস্থা হয়ে গেছে, মানে শুকিয়ে কাঠ হয়ে গেছে। মানে ও যদি ওর মামা বাড়িতে যায় তাহলে ওর মামা বাড়িতে মানে কিছুই খাওয়ায় না, ঠিক আছে? ওর দাদুর বাড়িতে ওর মামা মামি যাই বা থাকুক, দাদু দিদা কিছুই মানে খাওয়ায় না। আর এখানে যে থাকে ঠাকুরদাদার বাড়িতে, ঠাকুরদাদার বাড়িতে মানে সব কিছু খায়। হ্যাঁ, এখানকার যেটাই খাবে মানে সেটাই মানে অমৃত, আর ওখানে যেটা খায় মানে ওটা মানে অমৃত না, অন্য কিছু, ঠিক আছে? এটা।